হ্যালো বন্ধুরা, দেখো বসে আছি রোদের মধ্যে। বেশ রোদটা ভালো লাগছে। এই শীতকালে একটা রোদের মানে গাটা গরম করা একটা খুব দরকার, মানে না হলে হবে না। প্রচণ্ড ঠান্ডা লাগছে ঘরের ভেতরে, আর আজকে হাওয়া দিচ্ছে, দেখছো চোখ থেকে জল চলে আসছে হাওয়াতে। তো বলো বন্ধুরা, তোমরা কে কী করছো বলো। বাগানের মধ্যে দেখো রোদ এসছে, তো রোদে বসে আছি বাগানে। চারিদিকটায় ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো বাগানে চারিদিকে হাওয়া দিচ্ছে, খুব হাওয়া আজকে। আজকে এত হাওয়া দিচ্ছে মানে কি বলবো। তো ওই জন্য বললাম যে না একটু রোদে বসি, বসলে একটু ভালো লাগবে। সোয়েটার টোয়েটার খুলে একটু রোদটা গায়ে মাখছি, সূর্য মামার একটু আদর নিচ্ছি আর কি। বলো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? তোমাদের সবার শরীর ভালো আছে তো? একটুখানি শরীরটাকে সুস্থ রাখার জন্য সকালে অন্তত আধ থেকে এক ঘন্টা পর্যন্ত রোদে থাকবে, অন্তত থাকবে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মিন, মানে রোদে থাকলে দেখবে সর্দি কাশি টাশিগুলো একটু কম হবে। আর রোদটা নেওয়া ভালো, রোদে অনেক প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে। আর রোদে বসে বসে পারলে আচার খাবে, আর যদি না হয় এক কাপ চা নিয়ে বসবে, দেখবে খুব ভালো লাগবে। হা যতই হাওয়া দিক, রোদ যদি থাকে না, হাওয়াটা আর গায়ে লাগে না। তো এই জন্যই আমিও রোদে বসি। বাগানে একটু জল দিলাম গাছগুলোতে। আজকে আবার অনেকগুলো গাছও লাগালাম। এই যে এই এই গাছটা লাগিয়েছি, এই যে ছোটো ছোটো চন্দ্রমুখী ফুল, এটা জবা, ওটা আমলকি, ওইটা হচ্ছে কী যেন বেশ বলে ওই নাগপঞ্চমী ফুলগুলো হয় না সাদা সাদা, ওইটা, ওটা অ্যালোভেরা, রজনীগন্ধা, ধনে পাতা। এখানে নাগপঞ্চমীটা অনেক বড় হয়ে গেছে। তার সঙ্গে দুটো একটা শাকসবজিও লাগিয়েছি, মানে বেগুনের চারা লাগিয়েছি, লাউয়ের এখানে কাছেই আছে লাউয়েরটা, এই যে এই লাউয়েরটাই কাছেই রেখেছি, এই যে লাউয়েরটা, লাউটাও এখানেই রেখেছি। তো রোদে রোদে একটু রোদ পেলে গাছগুলো তাড়াতাড়ি বাড়বে। বাগানে মোটামুটি রোদ পায়, কিন্তু খুব ঘাস হয়ে গেছে, এত ঘাস হয়ে গেছে না, ঘাসগুলো কী করে তুলবো উপায় পাচ্ছি না। তো আমি যখনই সময় পাই ওই চাকু দিয়ে দিয়ে কেটে কেটে, আসলে আমরা তো আর সেভাবে অভ্যস্ত নয় ঘাস তুলতে, তো চেষ্টা করি। একটা ওষুধ এনেছিলাম, দিয়েছিলাম, কিন্তু যাচ্ছে না, কেন পেছনে ঘাস মরে যাচ্ছে, আবার দেখছি হয়ে যাচ্ছে। তো দেখি আরও একবার দুবার ছড়াবো ঘাসগুলোতে ওষুধগুলো। ঘাস এত দেখতে ভালো লাগে, ঘাস হলে সবুজ একদম দেখতে ভালো। সকালবেলায় যদি সবুজের দিকে তাকানো যায় তাহলে মনটাও সতেজ থাকে, আর চোখে খুব আরাম পাওয়া যায় সবুজ জিনিস তো দেখলে। কিন্তু বেশি ঘাস হয়ে গেলে না, ওই পোকামাকড় যদি ঢুকে থাকে তখন মুশকিল। যদিও পাঁচিল দিয়ে সবটা ঘেরা আছে, পোকামাকড় আসার তেমন কিছু ভয় নেই, তাও বিশ্বাস তো নয় ওরা কোথা দিয়ে কেমনভাবে চলে আসবে। ওই জন্য একটু ঘাসগুলো বলি পরিষ্কার করব। সময় পেলে রান্না এখনও করিনি, চাই রান্নাটাও করব। তো একটুখানি সময় তোমাদের সাথে একটু আড্ডা দিতে বসে গেলাম, একটা ভিডিও করে নিলাম, সাথে আমার কিছু কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করি।
দেখো, সবসময় জীবনের কি ঘটেছে কি ঘটেনি সেগুলো তো শেয়ার করা হয়, কিন্তু সবসময় তার একই জিনিস একঘেয়েমি ভালো লাগে না। মাঝে মাঝে এরকম ধরনের একটু গল্প শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যদি যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে। আমি আছি সবসময় সকলের পাশে। তোমাদের যদি কারু কারুর ভালোবাসার দরকার হয় আমার আমার আইডিতে মানে আমার ভিডিওটাতে কমেন্টে লিখে দেবে, আমি অবশ্যই সকলের পাশে আছি। কিন্তু কেউ বলবে না যে ফলো করো বা সাবস্ক্রাইব করো, কেউ বলার দরকার নেই, মানে আমি ঠিক করে নেবো। বলে দেবে আমার ভালোবাসা চাই, আমার এটা দরকার আছে, অবশ্যই আমি সকলের পাশে আছি। তো দেখো রোদটাও তোমরা মাখো, আর আমার এই কী বলবো সত্যিই ভালো লাগছে রোদটাতে, রোদে বসে দু মিনিট তোমাদের সাথে গল্প করলাম, সেটাও একটু শোনো। চলো বাই বাই, টাটা।